আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু ছড়ি রান্না করব। আমার সকল ইউটিউবার বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজ প্রথম তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও দেখার শুরুতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবসময়, আমিও আপনাদের পাশে থাকব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি কচু ছড়ি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, ওখানে আমি কচু ছড়িগুলো দিয়ে দিলাম। সাথে আমি একটা আলু দিয়ে দিলাম। এখন আমি মাছটা কেটে নেব। মাছটা আমার কাটা হয়ে গিয়েছে, আমি ধুয়ে নিলাম ভালো করে। আমার কচু ছড়ি আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এগুলো এখন ছাঁকনিতে ঢেলে নেব। আমি একটু ঠান্ডা পানি দিয়ে এগুলো ধুয়ে নেব। তারপর আমি দিয়ে দিব কড়াইতে তেল। তেলটা গরম হতে হতে আমি মাছটা মেখে নেব। প্রথমে আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তেলটা আমার গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব কড়াইতে। সবগুলো মাছ দিয়ে আমি এই পিঠটা ভালো করে ভেজে নেব। আমার এই পিঠটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মাছটা উল্টিয়ে দেব। উল্টিয়ে আবার এই পিঠটা ভালো করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেল। আমি এখন মাছগুলো নামিয়ে ফেলব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব কচুর ছড়ি আর আলুগুলো দিয়ে একটু হালকা ভেজে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তারপর আমি দিব লবণ আর দিব হলুদ গুঁড়ো আর দিব মরিচ গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিব আর একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আমি এগুলো একটু মিক্স করে ভালো করে ভেজে নেব।
এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিব মাছ মেখে রাখা বাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো এখানে আমি আর একটু সাদা পানি দিয়ে দেব। আমি যেহেতু এটা ঝোল তরকারি রান্না করব, পানি একটু বেশিই লাগবে। পানিটা আমার দেওয়া হয়ে গেল। একটু নেড়ে চেড়ে আমি এখন কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমার আলুটা আর ছড়িগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর তরকারিটা একটু আমি নেড়ে দেব। নেড়ে চেড়ে আর একটু রান্না হবে। তারপর আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাগুলো দেওয়ার পর আমি তরকারিটা একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর হয়ে গেল আমার তরকারি। আমার এই কচু ছড়ি দিয়ে ইলিশ মাছ রান্না তরকারিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share and subscribe করে সবসময় পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।